নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। আজকে ভিডিও শুরু করছি কল্যাণী ঈশ্বর গুপ্ত সেতুতে। কেননা জানেন বন্ধুরা যে নতুন ঈশ্বর গুপ্ত সেতু তৈরি করা হচ্ছে এবং সেটার কাজ কতটা কি এগিয়েছে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদিও আমি যখন ভিডিওটা করেছি প্রায় সন্ধে নামবো নামবো সময়ে, তাই হয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে। তো যদিও ওয়েদারটা ভীষণ ভালো ছিল, কারণ গঙ্গার ওপরে ঈশ্বরগুপ্ত সেতুটা মানে পুরনোটা, এটার মধ্যে ভীষণ হাওয়া দিচ্ছিল এবং আকাশটা খুব ভালো ছিল। আপনারা হয়তো ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই গঙ্গা শুরু হওয়ার আগের পিলারটা দেখতে পাচ্ছেন, অনেকটা হাইট পর্যন্ত কিন্তু করা হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন এতটা যদি এখনই হাইট হয়, মানে এখনও উপরে ঢালাইয়ের কাজ হয়নি, পুরনো ঈশ্বরগুপ্ত সেতু থেকে কিন্তু নতুন ঈশ্বরগুপ্ত সেতুটা বেশ অনেকটাই উঁচু হবে সেটা বোঝা যাচ্ছে। আমি এখানটা একটু দাঁড়ালাম, তো দাঁড়িয়ে দেখি নিচের দিকে কাজ কতটা কি হলো এগুলো আপনারাও দেখতে পাবেন ক্যামেরার মাধ্যমে। দেখুন নিচে প্রচুর কিন্তু লোহার স্ট্রাকচারগুলোকে দাঁড় করানো রয়েছে এবং সেইভাবেই কিন্তু বড় বড় যে কংক্রিটের যে পিলারগুলো আর কি, সেগুলো তার সাথে সাপোর্ট দিয়ে রাখা হয়েছে। যাই হোক, সামনের দিকে এবার এগোই, আবার সামনের দিকে কিছুটা আগিয়ে গিয়ে দাঁড়াবো, কার গাড়ির থেকে একটা বস্তা পড়ে গেছে। যাই হোক, সামনের দিকে এগোই, গিয়ে আবার দেখবো সামনের দিকে পিলারগুলোর কি কন্ডিশন হয়ে রয়েছে। দারুণ সুন্দর ওয়েদার, আকাশটাও খুব সুন্দর। এই গরমের মধ্যে বিকেলে বেশ ভালোই লাগছে। তো এখানে অনেকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বাঁদিকে দাঁড়িয়ে আছে হাওয়া খাওয়ার জন্য এবং কেমন কাজ হচ্ছে সেটাও দেখছে অনেকে। এখানে বাইক দাঁড় করিয়ে অনেকে রাস্তার ধারে বাইক দাঁড় করিয়ে রয়েছে, ফুটপাতের ওপর দাঁড়িয়ে রয়েছে। তো আমিও সামনের দিকে যাই, গিয়ে আবার দাঁড়িয়ে দেখব, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে নিচের দিকে কাজটাই বা কীরকমভাবে হচ্ছে, মানে যদি গঙ্গার মধ্যের অংশ যে পিলারগুলো হচ্ছে সেগুলোর কাজই বা কীরকমভাবে হচ্ছে সেটাই আপনার দেখানোর চেষ্টা করছি। দেখুন উল্টো দিকের ভিউটাও আপনারা দেখতে পারলেন, এটা কিন্তু মোটামুটি মধ্যেই অংশটা দেখতে পাচ্ছেন, দুটো কিন্তু একদম নিচে থেকে কিন্তু ঢালা হয়ে দুটো পিলার উঠে এসছে। ওই দেখুন জল ওখান থেকে কিন্তু নিষ্কাশন করা হচ্ছে, কারণ ভেতরের চ্যানেলগুলো জানেন যে ওখানটায় কোনোভাবে জল ঢুকে যায় মাঝে মাঝে, তো এটা কন্টিনিউ চলতে থাকে। আর ওই দেখুন ওপরে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, অনেক মিস্ত্রি আছে লাইট জ্বালিয়ে, প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে, সেই কারণে ওরা লাইট জ্বালিয়ে কাজ করছে, কারণ দিনরাত প্রায় কাজ করছে বলা চলে। তো এই পাশে কিন্তু যে ঢালাই মেশিনগুলো এনে রাখা হয়েছে, কারণ এতটা হাইটে মশলা তোলা একটা সমস্যা, তো সেই কারণে এগুলোকে রাখা হয়েছে। দেখুন দূরে ওদিকে দেখা যাচ্ছে, মধ্যে কিন্তু একটা চড়ও পড়ে গেছে। তো এখানে কিন্তু পাশে ক্রেনগুলোকেও সেট করা হয়েছে। ক্রেনের হাইট যথেষ্ট উঁচু, অত পর্যন্ত আমার ক্যামেরা নিতে পারিনি কারণ অতটা বড় ফ্রেম নয়। আর দূরে দেখুন ওপাশের পিলারটাও কিন্তু কাজ হচ্ছে। আচ্ছা, আর একটু এগিয়ে যায় সামনের দিকে।
দেখি ওদিকে কিছু যদি দেখানোর মতো কিছু যদি চোখে পড়ে অবশ্য নিশ্চয়ই দেখাবো, একটু এগিয়ে যাই। তো যেটা বারবার বলার বিষয়, পুরনো ঈশ্বরগুপ্ত সেতুটা বেশ বয়সজনিত কারণে হয়তো এরপরে বন্ধ করে দেওয়া হবে নতুন ঈশ্বরগুপ্ত সেতুটা চালু হয়ে গেলে। কিন্তু এখনও কিন্তু ঈশ্বরগুপ্ত সেতুর সেই ব্যাপারটা কিন্তু এখনও আছে, সেই অ্যাটমসফিয়ার, সেই ওয়েদারটা হয়তো বয়সজনিত কারণের জন্য ওই যেটা বলছিলাম বড় গাড়ি এখন আর যায় না এটার উপরে, বা স্পিড লিমিট করে দেওয়া হয়েছে, কিন্তু সেই সৌন্দর্য বা সেই পরিষ্কার পরিচ্ছন্নতা এখনও অনেকটা অংশেই আছে। হয়তো কিছু রং হয়তো উঠে গেছে, পাশে রঙগুলো আর করা হয়নি, কিন্তু এখনও এটাকে রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করা হয় বা করা হয়। আমার চোখে পড়েছে, এর আগে একদিন দেখলাম এখানে পরিষ্কার করছে মিস্ত্রিরা। তো সামনেই প্রায় এসে গেছি ঈশ্বরগুপ্ত সেতুর প্রায় শেষের দিকে, সামনে বলবো না, শেষের দিকে, কল্যাণীর দিক থেকে যেহেতু আসছি। তো এদিকে কিন্তু দেখানোর মতো সেরকম কাজ আমার চোখে পড়েনি, কারণ এর আগের ভিডিওতেও যেরকম দেখিয়েছিলাম সেরকমই হয়ে আছে। তুলনামূলকভাবে মনে হচ্ছে একটু যেন ধীর গতিতে কাজ হচ্ছে ঈশ্বরগুপ্ত সেতুর, এর আগে যেরকম দেখিয়েছিলাম। যদিও এটা গঙ্গার মধ্যে, তো এখানে অবশ্য কাজ করা একটু সমস্যাদায়ক। এখানটা আবার জ্যাম লেগে গেল, যাক এদিকে যাওয়ার আর প্রয়োজন আমার মনে হচ্ছে না, আমি এখান থেকে আবার ইউটার্ন নিয়ে নিলাম। রাস্তাটা এখন ফাঁকাই পেয়েছি ব্রিজের ওপরে। তো দেখুন আকাশটাও কি সুন্দর, এদিকে পুরো একদম নীল হয়ে আছে, আর চারিদিকে লাইটগুলো মোটামুটি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তো বেশ অন্যরকম লাগছে। ওদিকে উল্টো দিকে গাড়িগুলোর আলোতে চোখ ধাঁধিয়ে যাচ্ছে যদিও, কারণ আজকাল গাড়িতে প্রচুর এলইডি লাইটও লাগানো হয়, তো দেখতে বেশ অসুবিধাই হয়, আমার একটু চোখের সমস্যাও আছে। যাই হোক, তো দেখুন যেটা বলছিলাম, ঈশ্বরগুপ্ত সেতু কিন্তু এখনও বেশ পরিপাটি। অনেকে দেখুন এখানে সেলফি তুলছে বা রিল বানাচ্ছে, আসে এখনও প্রচুর মানুষ, ছেলেমেয়েরা আসে এখানে সময় কাটাতে, কারণ এই সময়টা সত্যিই দারুণ। বিকেলের সূর্যও নেই, কারণ দিনের বেলা প্রচণ্ড এখন গরম হচ্ছে, তো সেইখান থেকে এই জায়গাটা প্রচুর হাওয়াও আসে একদম গঙ্গার মধ্যে, ওপরে ব্রিজের ওপরে দাঁড়িয়ে, তো ভালোই লাগে। তো যেটা বলার বিষয়, দেখুন বড় বড় ক্রেনগুলো কিন্তু লাইট জ্বলছে এবং সেগুলো দিনরাত কাজ করছে। যে লোহার স্ট্রাকচারগুলোকে দাঁড় করানো হয়েছে, হয়তো এই লোহার স্ট্রাকচারগুলোকে দাঁড় করানোর পরে আস্তে আস্তে হয়তো যেরকম মেট্রো রেলের করা হয়, ব্লকগুলোকে তুলে পরপর সাজিয়ে দেওয়া হয়, হয়তো এইভাবে এই কাজটা করবে, তো সেরকম পরিকল্পনাই আছে আমার দেখেও যেটা মনে হচ্ছে। বন্ধুরা, আপনাদের যদি অন্য কিছু মনে হয় বা আপনাদের কাছে অন্য কোনো ইনফরমেশান থাকে, অবশ্যই নিশ্চয়ই নির্দ্বিধায় আমাকে জানাবেন। তো আজকে ভিডিওর মধ্যে এটাই তুলে ধরার ছিল, তো আমার চোখে এটাই পড়েছে, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। দেখুন আমি কল্যাণীর দিকে প্রায় ঈশ্বরগুপ্ত সেতুর শেষ প্রান্তে প্রায় চলে এসেছি। তো এছাড়া বিশেষ কিছু আমার চোখে পড়েনি। আর যেটা বিষয় সেটা হচ্ছে ঈশ্বরগুপ্ত সেতুর শেষ অংশটা, মানে কল্যাণীর দিকে শেষ অংশ, এখানে কিন্তু যে পিলারগুলো প্রায় সমস্ত পিলারই কমপ্লিট করা হয়ে গেছে এবং একদম কল্যাণীর দিকে শেষ অংশটা, মানে বুদ্ধ পার্কের দিকে যদি অংশটা ধরা হয়, তাহলে ওদিক থেকে যে বুদ্ধ পার্কের যে ফ্লাইওভারটা শেষ হয়ে আসার পরে তারপর কিন্তু আবার একটা ফ্লাইওভার স্টার্ট হচ্ছে, ফ্লাইওভার বলবো না, এই ব্রিজের অংশটা কিন্তু স্টার্ট হচ্ছে এবং সেটার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। এইখান থেকে দেখুন বেশ অন্ধকার, তো এদিকে কিন্তু এখনও অল্প যেটুকু লাইট আছে সেটুকু বোঝা যাচ্ছে। এদিকে কিন্তু যেটা বলছিলাম পিলারের বেস নিচের স্টার্টিং যে পিলারের অংশগুলো সেগুলোর কিন্তু কাজ প্রায় সমাপ্ত হয়ে গেছে। ওপরে কিন্তু গার্ডারগুলো বসিয়ে ঢালাইয়ের কাজ করলেই কিন্তু হয়ে যাবে। এবং শুধু যে তাই তাই নয়, দেখুন এখান থেকে বাঁদিকটা খেয়াল করুন, এখান থেকে কিন্তু কংক্রিটের দেওয়ালগুলোকেও পরপর কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে যেটা হয় আর কি, এখান থেকে স্টার্টিংটা হয় সেভাবে ওরা কিন্তু কাজ করছে। এবং মিডিলের যে রাস্তাটা হবে বাঁদিকে দেখুন খেয়াল করে, সেই রাস্তায়ও কিন্তু ম্যাটেরিয়ালস পড়ে গেছে এবং সেটাও কিন্তু অনেকটা অনেকটা অংশ কাজ হয়েও গেছে, যদিও আমরা এই মুহূর্তে সার্ভিস রোড দিয়ে যাচ্ছি। তো এরপরে হয়তো এই রাস্তাগুলোকে চালু করে দেওয়া হবে, যদিও ব্রিজটা না সম্পূর্ণ হওয়া পর্যন্ত হয়তো সম্ভব হবে না। তো যে সমস্যাটা এখানে ছিল আগে প্রচুর ধুলো টুলো উঠতো, সেইগুলো কিন্তু এই মুহূর্তে এইবার এসে দেখছি অনেক কমে গেছে, কারণ সার্ভিস রোডগুলো কমপ্লিট করা হয়ে গেছে। তো যে কারণে কিন্তু এদিকে যানজটের সমস্যাটাও অনেকটা মিটে গেছে। হ্যাঁ, এটা বলতে বলতে প্রায় শেষ প্রান্তে চলে আসলাম। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এটাই দেখানো ছিল, এটা দেখালাম। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং যদি কোনো সাজেশান থাকে নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।